আসসালামু আলাইকুম। আচ্ছা, এই বাংলাদেশ ক্রিকেট দলের কি আসলেই কোনোদিন লজ্জা হবে না? তাদের কি আসলে লজ্জা শরম বলতে কিছু নেই? তারা এতটা নির্লজ্জ কেন? তাদের শরীরে কি আসলে রক্ত মাংস বলতে কিছু নাই? তারা কি আসলেই নির্লজ্জ? তাদের কি আসলে লজ্জা শরম নাই? তারা আমেরিকার বিপক্ষে গেছে ক্রিকেট খেলার জন্য, সেখানে গিয়ে তারা কি করে? ঘুরতে যায়। কোথায়? নাসায় ঘুরতে যায় তারা। এবং আমেরিকার ছোট নরবল দুর্বল ক্রিকেটাররা তাদেরকে ইচ্ছে মতো ধোলাই করে, তাদেরকে নাকানি চুবানি খাইয়ে তারপরে আমেরিকার মতো একটা ছোট দল, যা কিনা এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশকে হারিয়ে দিল, সিরিজ হারিয়ে দিল। এটা কি আদৌ বিশ্বাস করা যায় কিংবা মেনে নেওয়া যায়? আমেরিকার মতো দল, যাদের বিপক্ষে কিনা বাংলাদেশ প্রথমবারের মতো টি-20 ম্যাচ খেলতে গিয়েছে এবং তাদের কাছেই এক ম্যাচ হাতে রেখেই সিরিজ পরাজিত হলো বাংলাদেশ। বাংলাদেশকে দ্বিতীয় টি-20 ম্যাচে 6 রানে হারিয়ে ইতিহাস করে সিরিজ নিজেদের করে নিল আমেরিকা, এবং তাও এক ম্যাচ হাতে রেখে। আমেরিকার টার্গেট ছিল মাত্র মাত্র 145 রান, যেটা কিনা টি-20 ক্রিকেটে মামুলি ব্যাপার। হাতে তুড়ি মারলেই 145 রান হয়ে যায়। সেই 145টা রান বাংলাদেশ আমেরিকার বিপক্ষে নিতে পারেনি, যেখানে বাংলাদেশের দলে রয়েছে বিশ্বের সেরা সেরা ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার। যাই হোক, এই ম্যাচে Liton Kumar Das, বিশ্বের সেরা ক্লাসিক্যাল ব্যাটসম্যান Liton Kumar Das ছিল না। তারপরও বাংলাদেশ দলে ছিল বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বিশ্বের সেরা লিগ আইপিএল মাতানো বলার Mustafizur Rahman, যাদের কেউই ছিল না আমেরিকার দলে। কিন্তু সেই ছোট আমেরিকার বিপক্ষেই এই বিশ্বসেরা অলরাউন্ডার আর আইপিএল মাতানো বলারের বাংলাদেশ একেবারে গোহারা হেরেছে। বাংলাদেশের যারা দর্শক রয়েছে, ক্রিকেট ভক্ত রয়েছে, তাদের কথা একটিবারও কি চিন্তা করো না তারা? আমেরিকার মতো দলের বিপক্ষে এইরকম পরাজয়, এই রকমের হার, এইরকম লজ্জাজনক হার, তাও বিশ্বকাপের আগে। আসলে তারা কি যে করে আমি কিছুই বুঝতে পারতেছি না। এই লর্ড শান্ত এদেরকে দিয়ে কী হবে আসলে?
যে হাতুর সিং আর পাপন সাহেব, আপনাদের দেওয়া সবচেয়ে বেশি যে সুবিধা পায় যে ক্রিকেটাররা, সেই ক্রিকেটাররা আসলে কি করে? তাদের কোনো উন্নতি নেই কেন? দলে এত ভালো ভালো কোচ রয়েছে, তারপরেও কেন বাংলাদেশের এই অবস্থা? কেন তারা পারতেছে না? এর আসলে ব্যাখ্যা কী? বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনি কি ব্যাখ্যা দেবেন এর? এরকম লজ্জাজনক পরাজয় আমেরিকার মতো দলের বিপক্ষে।